নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটিতে Ovarian cyst নিয়ে আলোচনা করব। Ovarian cyst থাকলে কি কনসিভ করা সম্ভব বা সন্তান ধারণ সম্ভব, সেটা নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। তো প্রথমেই একটা পজিটিভ কথা বলি, হ্যাঁ, Ovarian cyst থাকলেও কনসিভ করা সম্ভব। কখনো কখনো Ovarian cyst থাকলে ন্যাচারালি কনসিভ কনসেপশন সম্ভব, কখনো কখনো IVF, IUI বা ওভারিয়ান ড্রিলিংয়ের মাধ্যমে কনসিভ করা সম্ভব। তো প্রথমেই বলি, যদি ওভারিতে সিস্ট ফাংশনাল সিস্ট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হয়তো দুই থেকে তিনটে সাইকেল পরে আপনার কনসিভ সম্ভব, কনসিভ করা সম্ভব। দুই থেকে তিনটে সাইকেল হয়তো এই ফাংশনাল সিস্টটা সারতে সময় লাগে, কারণ ফাংশনাল সিস্টের জন্য কিন্তু আলাদা করে কোনো ট্রিটমেন্ট বা কোনো মেডিসিনের প্রয়োজন হয় না। ফাংশনাল সিস্ট থাকলে সেটা নিজে থেকেই ঠিক হয়ে যায়। তো দুই তিন মাস পরে হয়তো ন্যাচারালি আপনি কনসিভ করতে পারেন। এবার বলি যে কোন কোন সিস্ট থাকলে সত্যি চিন্তার বিষয় এবং সেই সমস্ত সিস্টগুলো থাকলে কি কি ট্রিটমেন্ট হতে পারে, কিভাবে সন্তান ধারণ সম্ভব, চলুন সেগুলো আলোচনা করি। তো প্রথমে এক নাম্বার বলি পিসিওএস। সবাই জানেন এটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। ওভারি যেখানে আমাদের এগ তৈরি হয় এবং এগ তৈরি হয়ে সেই এগগুলো এক একটা ফলিকলের মধ্যে বড় হতে থাকে এবং যখন এগগুলো ম্যাচিওর হয়ে যায় তখন সেই ফলিকল ফেটে এগগুলো কিন্তু বেরিয়ে আসে এবং তারপরে কিন্তু স্পার্মের সাথে ফার্টিলাইজেশন হওয়ার পরে সেখানে ইউটেরাসে গিয়ে এমব্রায়ো তৈরি করে। পিসিওএসের ক্ষেত্রে প্রবলেম হয়ে থাকে যে বললাম যে এগগুলো এক একটা ফলিকল থেকে ফলিকল ফেটে ম্যাচিওর হয়ে বেরিয়ে আসে, সেটা হয়ে থাকে না, কেননা হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, যে কারণে এগগুলো ফলিকল থেকে বেরিয়ে আসে না। তার ফলে এই ফলিকলগুলো জমতে থাকে এবং ফলিকলগুলো জমতে জমতে ওখানে কিন্তু সিস্ট তৈরি হয় এবং এই সিস্ট তৈরি হওয়ার ফলে ইরেগুলার পিরিয়ডস আসে এবং যেটার ফলে কনসেপশান আসে না। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই ডক্টর মেডিসিন দিয়ে থাকে বা মেডিসিন চলতে চলতে যখন মানে ডক্টর বোঝে যে সিচুয়েশান এমন এসছে যে হ্যাঁ এই সময়টায় কনসিভ করা সম্ভব, তখন ট্রিগার ইঞ্জেকশান দেওয়া হয় এবং একটা টাইমিং দেওয়া হয়, সেই টাইমিং অনুযায়ী চললে কিন্তু প্রেগনেন্সি আসে, কনসিভ হয়। তবে হ্যাঁ, এই সাধারণভাবে যদি ন্যাচারালি প্রেগনেন্সি না আসে সেক্ষেত্রে হ্যাঁ ডক্টর আইভিএফের পরামর্শ দিয়ে থাকেন। তবে কিন্তু পলিসিস্টিক ওভারিতে কিন্তু ভীষণই রেয়ার ডক্টর IVF ট্রিটমেন্ট দিয়ে থাকে। যখন একদমই সম্ভব হয় না তখনই কিন্তু আইভিএফ ট্রিটমেন্ট সাজেস্ট করে। তাছাড়া পলিসিস্টিক কিন্তু পলিসিস্টিক ওভারির এটা কিন্তু খুব একটা বেশি প্রবলেম নয়। এবার দু নাম্বার বলি যে চকলেট সিস্ট। চকলেট সিস্ট কী হয়? চকলেট সিস্ট হচ্ছে, আমরা তো জানি যে আমাদের ইউটেরাসে এন্ডোমেট্রিয়াম লাইনিং থাকে এবং সেই এন্ডোমেট্রিয়াম লাইনিং শেড আউট হয়, কিন্তু ওভারিতে যখন এন্ডোমেট্রিয়াম লাইনিং হয়, এন্ডোমেট্রিয়াম শেড আউট হয়, সেক্ষেত্রে কিন্তু সেই ব্লাডগুলো কিন্তু বাইরে দেখা যায় না। ইউটেরাসের যে এন্ডোমেট্রিয়াম লাইনিং শেড আউট হয় সেটা কিন্তু আমরা পিরিয়ডসের মাধ্যমে দেখতে পাই, বাট যখন সেটা ওভারি থেকে শেড আউট হয়, সেই এন্ডোমেট্রিয়াম লাইনিং শেড আউট হয় ওভারি থেকে, সেটা কিন্তু আমরা বাইরে সেই ব্লাডটা দেখতে পাই না, সেটা কিন্তু ভেতরে শেড আউট হয়, যেটা জমতে জমতে কিন্তু এই চকলেট সিস্টটা তৈরি করে। এবং এই চকলেট সিস্টটার ক্ষেত্রে ডক্টর তো প্রথমে ট্রিটমেন্ট কিছু করেই থাকবে, মেডিসিন, ইঞ্জেকশান এগুলোর মাধ্যমে চেষ্টা করেই থাকবে। তবে যদি সেটা তারা সম্ভব না হয় তো ডক্টর আইভিএফ পরামর্শ দিতে পারেন। তবে হ্যাঁ, আইভিএফের মাধ্যমেও কিন্তু চকলেট সিস্টে অন্যান্যদের তুলনায় কিন্তু একটু হলেও আইভিএফের সাকসেস রেটটা কম হয় চকলেট সিস্টের ক্ষেত্রে, কিন্তু অবশ্যই কিন্তু সন্তান ধারণ সম্ভব, অসম্ভব কিছু নয়। এবার বলি যে ওভারিতে যদি সিস্টটা অনেকটা বড় হয়ে যায় এবং সেক্ষেত্রে যদি দেখা যায় না কোনো কিছু করা যাচ্ছে না, কোনো রকম মেডিসিন বা ইঞ্জেকশান দিয়ে ট্রিগার দিয়ে কোনোভাবেই কিছু সম্ভব হচ্ছে না, তো সেক্ষেত্রে অনেক সময় ওভারিয়ান ড্রিলিং করা হয় বা চেষ্টা করা হয় ওভারিটাকে ঠিকঠাকভাবে রেখে সিস্টটাকে বের করে নিয়ে আসার, সিস্টটাকে কেটে বের করে নিয়ে আসার চেষ্টা করা হয়। তবে যদি সেটাও সম্ভব না হয়ে দাঁড়ায় সেক্ষেত্রে ওই একটা ট্রিটমেন্ট রয়েছে আইভিএফ ট্রিটমেন্ট। আইভিএফ ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু সাকসেস পাওয়া যায়। তো ফাইনালি একটা কথাই বলবো যে সিস্ট আছে, ওভারিতে সিস্ট আছে মানেই যে আইভিএফ IUI ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে এমন কথা কিন্তু নয়। অনেকেই আছেন যারা সিস্ট রয়েছে ওভারিতে তবু কিন্তু ন্যাচারালি কনসিভ করেছেন, এবং অবশ্যই আপনাকে ইনফার্টিলিটি সেন্টারে গিয়ে ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। ডক্টর আপনাকে যে ট্রিটমেন্টটা সাজেস্ট করবে সেটাই আপনাকে করতে হবে। এবং আমি মনে করি প্রথমে ডক্টর আপনাকে মেডিসিন এবং ইঞ্জেকশনের মাধ্যমে চেষ্টা করে দেখবেন যে আপনার হরমোনাল যে ইমব্যালেন্সটা রয়েছে সেটা ঠিক করা যায় কি না, ন্যাচারালি কনসেপশান আসে কি না। তারপরে যখন লাস্ট স্টেজ একদমই সম্ভব হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু আপনাকে IVF IUI treatment suggest করবে। দেখা গেল যে আপনার সিস্ট খুব বেশি গুরুতর নয়, সেটা কিন্তু মেডিসিনের মাধ্যমে ঠিক করা যেতে পারে, চেষ্টা করা যেতে পারে। বাট যদি আপনার তার সাথেও কিছু সমস্যা থেকে থাকে, ধরুন তার সাথে আপনার টিউব ব্লকেজ রয়েছে বা আপনার হাজব্যান্ডের কোনো ইস্যু রয়েছে, স্পার্ম কাউন্ট কম রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ডক্টর আপনাকে আইভিএফই সাজেস্ট করবে। যেহেতু আপনার তার সাথে অনেকগুলো প্রবলেম রয়েছে, টিউব ব্লকেজ রয়েছে, বা আপনার এর আগে কোনো ট্রিটমেন্ট হয়েছে, কোনো অপারেশান হয়েছে বড়, তো সেক্ষেত্রে কিন্তু ন্যাচারালি কনসেপশান কিন্তু সম্ভব হয়ে দাঁড়ায় না, সেক্ষেত্রে কিন্তু আইভিএফে যেতে হবে। তো যারা ওভারিতে সিস্ট আছে বলে ভীষণ ভয় পাচ্ছিলেন এবং বসে বসে অনেক চিন্তা করছিলেন, তারা অবশ্যই খুব তাড়াতাড়ি ফার্টিলিটি সেন্টারে যান, ডক্টরের সাথে কনসাল্ট করুন এবং আশা করা যায় যে আপনি খুব তাড়াতাড়ি সন্তান ধারণ করতে পারবেন, এটাই আশা রাখছি। আশা করছি আজকের ভিডিওটি আপনারা উপকৃত বলে মনে করছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতন বিদায়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।